হ্যাঁ, বুদ্ধি ও বুঝে ফেলবে যে কে কি না।
লোকাল ঘটনা তো সাবধান, ধরে রাখো শক্ত করে।
ও লোক দিয়ে বুঝে ফেলবে যে কে কি না।
সব করো না, সব করো না। এটা সমুদ্রগড় স্টেশন, আমরা চলে এসেছি সমুদ্রগড় থেকে কালনা স্টেশনে। দেখো কত লোক, দেখো কত গরম, গরমের মধ্যে এসেছি কালনা স্টেশনে। এত দেখো কত লোকজন। দেখো এটা এটা হচ্ছে কালনা স্টেশন।
ট্রেনে ভিড় ছিল। ভিডিও কলের মতো কথা বলো না।
আর দাঁড়াও না, আমরা আমরা এখন যাচ্ছি রোডে, রোড থেকে টোটো ধরবো, তারপরে চলে যাবো তোমার দিদিভাইয়ের বাড়ি। ওখানে বড় অনুষ্ঠান হচ্ছে।
বন্ধ করো।
ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি, আমরা যাচ্ছি আটগাছা। আর দেখো তোমার দিদিভাই বসে আছে, কত সুন্দর সেজে গুজে। দেখো দেখো, এই তাকাও গো, একটু হাই করে দাও, হাই করে দাও। আজ আজ গিয়ে বিশাল খাবা না, বিশাল খাবার আজকে।
গরমে।
ভেবেছিলাম পুরো রাস্তাটা ভিডিও করবো, কিন্তু করতে পারলাম না। ট্রেনে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, প্রচুর প্রচুর বিশাল ভিড় ছিল, ট্রেনে আমরা খারাপ করতে পারিনি। তাই বন্ধ করে রানিং চালু করো না, রানিং। ফাইনালি গাড়ি টোটো দাঁড়িয়ে আছে, গেট পড়েছে, ওইখানে রেল গেট, ওই রাস্তা, তো ওইখানে একটা রেল গেট আছে, রেল গেটটা পার হবো। দেখেছো রাস্তা কত গরম, আর তো গরমে প্রচুর গরম দিয়েছে, বুঝেছো তো। কালনায় যে আসবে, যদি তোমার যদি তোমার কাটোয়া হয়ে আসো সমুদ্র স্টেশনে নামবে, আর যদি হাওড়া দিকে আসো তাহলে কালনা স্টেশনে নামবে। মনে করো বাগনা এদিক দিয়ে আসলে বাগনার পরে পরে কালনা হবে, আর এদিক দিয়ে আসলে গুপটি পাড়ার পরে বাগনা পাড়ার পরে গুপটি পাড়ার পরে কালনা হবে, আর এদিক দিয়ে আসলে বাগনা পাড়ার পরে কালনা হবে। তো দেখো ভালো সুন্দর সুন্দর জামা কাপড় আছে এখানে, এসব জামা কাপড়ের দোকান। তো এখানে সমস্ত রকমের জামা কাপড়, স্টাইলিশ, নর্মাল সব রকমের জিনিস পাওয়া যায় এখানে। মানে সব রকম জামা প্যান্ট পাবে এখানে, ভালো ভালো জামা প্যান্ট। পুজোর পুজোর সময় কেউ যদি জামা কাপড় কিনো এখানে চলে আসবে। তোমার দিদিভাই দেখো বসে আছে চুপটি করে, গরমে দেখো ঘেমে গেছে, বলছে ভালো লাগছে না, গরম না অতিরিক্ত গরম লেগে গেছে।
ভালো লাগছে না।
এখানে একটা এখানে একটা রেল গেট আছে, বুঝেছো? এই দেখো গাইস, এই হচ্ছে এটা রেল গেট, এটা কালনা রেল গেট, এটা কালনা রেল গেট। এটা এখানে টিকিট এখানে কত সুন্দর লাগছে। এটা হচ্ছে কালনা রেল গেট। এটা থেকে মোটামুটি আমরা এখনো ষোলো কিলোমিটার দূরে যাবো তোমার দিদিভাই বাপের বাড়ি। তো আমরা এখন টোটো গাড়িতে বসে আছি। এইখানে এখানে একটা পুজো হয়, গণেশ পুজো, দেখো গণেশ পুজো কত বড়
গণেশ ঠাকুর দেখো, গণেশ ঠাকুর।
সুন্দর কথা গায়ে, কত সুন্দর সুন্দর দোকান। তো গাইস মিষ্টি নেবো একশো টাকার মতো, দেখি কত করে মিষ্টির দাম বলে।
ও ঠিক আছে না। হুম।
মিষ্টি নিয়ে নিলাম একশো টাকার মতো।
গেম খেলছে, গেম, শুধু গেম।